Silent please.
La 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 la.
হয়ে গেছে, হয়ে গেছে। আর অল্প একটু। হয়ে গেছে। একদম শেষ হতে কত মিনিট সময় লাগতে পারে এটা পাঙ্খাটা বানানোর লাগে? 5 মিনিট।
चांद सिफारिश जो करता हमारी, देता वो तुमको बता। शर्मो हया के पर्दे गिरा के करनी है हमको खता। जिद है अब तो है खुद को मिटाना, होना है तुझ में फना। चांद सिफारिश जो करता हमारी।
বেটি কি নিজের গাছেরই না? ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখতে পারবা। 1000 মিলিয়ন ভিউজ আইব নিতে থাকো। এত তাড়াতাড়ি কাজ। খুব সুন্দর হইতেছে কাজটা, খুব তাড়াতাড়ি হইতেছে। ওয়াও, তিন সাইড হয়ে গেছে, আর এক সাইড। 2 মিনিট, 2 মিনিটে 30% কাজ হয়ে গেছে। এতগুলি বেত আছে কেন? আজকে সবটি বেত কাজে লাগানো হবে। 30% কাজ কমপ্লিট। তবে এই লোকটা খুবই অদ্ভুত, দোকানদারিও করে, আবার প্রতিদিন অনেকগুলি পাংখা তৈরি করে। তার দোকানের নিচে অনেকগুলি পাংখা আছে। বা, কমপ্লিট হয়ে গেছে 2 মিনিট 26 সেকেন্ড। হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর। আর কিছু হবে এটার মধ্যে, ছোটো মোটো এক দুইটা ত্রিভুজ আকৃতির হয়ে গেছে, খুব সুন্দর। ঠিক আছে, আজকের লেগে এখানে সমাপ্ত, 2.5 মিনিটের।